এ হলো এ হলো মহিষাসুর। মহিষাসুরের অভিনয়ে আপনাদের মহান মঞ্চে নৃত্য পরিবেশন করবেন ওস্তাদ দেবীলাল কর্মকারের ছেলে কর্ণ কর্মকার। মহিষাসুর জন্মনভী গুরু গ্রহণে ব্রহ্মদেবের তপস্যা আরম্ভ করলে। ও নমো ব্রহ্মদেবতায় নমো নমঃ। ওম অগ্নি দেবতায় সর্বদেবায় নমঃ। ও নমো ব্রহ্মদেবতায় নমো নমঃ। ওম নমো ওম নমো অগ্নি দেবতায় চতুর্বাহু নমঃ নমঃ। ওম দেবতায় নমো নমো নমো। পরিভৎস মহিষাসুর, তম তমসাই সন্তুষ্ট হয়ে আসিয়াছি আমি। অভবর্ষ কিবা হে তোমার করিচ তপস্যা? এসেছেন এসেছে আমার অর্ধ দেবতা পরচিত ধারায়। এতদিন পরে দয়া দিলে তব, তাহলে ভক্তের শত সহস্র কোটি প্রণাম। বলবৎস, কিবা অভিমানে মনে করেছ শরণ, মন মত বর মাগহ নিকট, পাইলে সত্তর কথা দিলাম তোমায়। এবার দেবতা, মম তপস্যায় তুমি দিতেছেন বর, তাহলে আমায় এই বর কোন প্রদান, আমি যেন স্বর্গ মত পাতাল ত্রিভুবন করে করতে জয়, আর যেন সংসার করা পৃথিবীর মাঝে হয়ে থাকি অমর। না না রে বৎস, লোভীরে জনম অবশ্যই হইবে মরণ। ওই অমরত্ব অর্থাৎ তুমি যে বর চাইবে সে বর আমি করিব প্রদান। কি বলে আমার দেবতা, অমরত্ব বর দিতে না অসক্ষম, তবে নিরস্থানে গ্রহণ করবো আমি তোমার করতে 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 বিসর্জন। ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমো নমো নমঃ ওম তব তপস্যার জোরে থাকিবে না প্রাণী ব্রহ্মলোকে। বর চাও পুত্র, যে বর চাইবে সবর করি প্রদান। শ্রীমনারথ দেবতা, আমি তো পূর্বে বলছি প্রভু, অন্য বর বর নাহি প্রয়োজন, অমরত্ব বর আমায় কোনো প্রদান। আমি তোমায় প্রকারান্তে করিলাম অমর। দেব দৈত্য যক্ষ রক্ষ মানব দানব, কার হস্তে তোমার না হবে মরণ। বাহু বলে জিনিবি তুমি সর্ব পাতাল ত্রিভুবন। কিন্তু একটি কথা মনে রাখা পুত্র, কোনদিন নারী উপর না করিবে নির্যাতন। তুমি যদি নারী জাতির করবে নির্যাতন, অবশ্যই সেদিন তোমার হবে মরণ। আমি আমার রাজ্য দেবতার নিকট হইতে পেয়েছি অবান্তর। কি তোমায় অধ্যায় মনে গেলেন কি নারী হস্তে আমার হবে মরণ? না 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 না, তাহলে কোনো বসন হইবে না পূরণ। তাই কোথায় কোথায় মন্ত্রী সেনাপতিগণ আমার সম্মুখে দিয়ে দাঁড়াত।
প্রণাম প্রণাম মহারাজ, বল মহারাজ, কিভাবে আমাদের করিত পালন আমরা তার সঙ্গে সঙ্গে করিব পূরণ। এই শুনে যাও, শুনে যাও বলি আমার মন্ত্রী সেনাপতিগণ, আজ আমি ব্রহ্মার বলে বলিয়ান হয়েছি, সর্বমত পাতালে গতিপুর আমার হাতের মুঠোয়। তাই আমার অক্ষর বড় বলে গেছে, পৃথিবীতে আমার মরণ নেই, সামান্য নারী হচ্ছে না কি হবে আমার মরণ। তাই কারণে মন্ত্রী সেনাপতিগণ, পৃথিবীতে নারী আছে, আমার অন্ধকার করে করে হবে।